বাংলাদেশ আওয়ামী লীগ যখন আসবে তখন সে এইভাবে আসবে, সে বাংলাদেশ আওয়ামী লীগের যে চরম বিরোধী, তারও সে তারও সে প্রধানমন্ত্রী, তারও সে তার নাগরিককে সে টেক কেয়ার করবে। অর্থাৎ যেন একজন চরম আওয়ামী লীগ বিরোধিতাকারী তিন বেলা ভাত খেতে পারে, তার কাজের জায়গাতে সমস্যা না হয়, তার জমি একটা কেউ দখল করে নেবে, তার বাড়ি দখল করে নেবে, এইটা যাতে না হয়, যেন সে আওয়ামী লীগকে গালি দিতে দিতে তিন বেলা আরাম করে ভাত খেতে পারে। এই ম্যাজিক্যাল আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠবে। এবং এই দলটি ক্যাপিটালিস্ট বা বুর্জোয়া, যারা পুঁজির সঞ্চয় করে অবৈধভাবে, তাদের একটা স্টেশন হিসেবে ব্যবহার হবে না। এটি হবে প্রোলেতারিয়েতের, শোষিতের। এই দেশটা হবে শোষিতের, শ্রেণীহীন যারা রয়েছে তাদেরকে এই ভাইব দেওয়া যে শ্রেণীহীন বলে কিছু নেই, নো ক্লাসিফিকেশন, আমাদের সবার রক্ত লাল, আমরা সবাই এক, আমাদের জাতি বাঙালি, আমাদের ভূখণ্ড বাংলাদেশি। আমরা এই দেশটাকে আগামী এতগুলো বছরে ঠিক এই পার্টিকুলার এরিয়াতে নিয়ে যেতে চাই। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা চরম উৎকর্ষের সীমানাতে নিয়ে যেতে চাই। আজকে একটা চিকিৎসার জন্য যাতে আমাদের দেশের বাইরে যেতে না হয়, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চিকিৎসা এই দেশে হবে। পৃথিবীর সবচেয়ে বড় একটা শ্রেষ্ঠ ফুটবল দল, একটা ক্রিকেট দল, একটা বড় শিক্ষার্থী, একটা শিক্ষালয়, একটা বড় চাকুরির জায়গা, একটা কমার্শিয়াল স্পেস, কৃষি, প্রত্যেকটা জায়গাতে আমরা শ্রেষ্ঠ হতে চাই। কিন্তু এই শ্রেষ্ঠ হয়ে আমরা অহংকারী হতে চাই না। আমরা এই পৃথিবীকেও গর্বিত করতে চাই। গ্লোবালাইজেশনের যুগে আমরা এগিয়ে যেতে চাই। সামনের আওয়ামী লীগ হবে, এর আগের আপনি ডিজিটাল আওয়ামী লীগ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশকে দেখেছেন, এর পরের আওয়ামী লীগ হবে magical Awami League. Let's do it. Bangladesh Awami League এই যে দুর্যোগের সময়, এই যে ভয়ঙ্কর অবস্থার সময়, তারা আজকে তাদের নেতা কর্মীরা একত্রিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা মুষ্টিবদ্ধ হাতে তারা নিজেদের হাত নিজেরা ধরেছে। বাংলাদেশকে পরিবর্তন করবার জন্য এই ভুয়া, এই দখলদার জঙ্গি টোকাইদের থেকে মুক্তি পাওয়ার জন্য যে লড়াই সংগ্রামে আবির্ভূত হয়েছে, আমি বলি যে এতে করে বাংলাদেশ আওয়ামী লীগ খাঁটি হচ্ছে। আপনি যে প্রশ্নটা জানতে চেয়েছেন সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের দল হবে জানেন? বাংলাদেশে যে মানুষটি উদয় অস্ত পরিশ্রম করে, অর্থাৎ মাথার ঘাম পায়ে ফেলেন, সেটা বিলিয়নিয়ারও হতে পারে, সেটা মিলিয়নিয়ারও হতে পারে, সবাই পরিশ্রম করে, তাদেরকে আমরা একটা ট্রু সেন্স দিতে চাই।
ট্রু সেন্সটা হচ্ছে এই দেশ তাদের, এটা তাদের দেশ, এই দেশের হিস্সা, এই দেশের মাটি, এই দেশের জমিন, এই দেশের আকাশ বাতাস, প্রত্যেকটা জায়গাতে তাদের অধিকার রয়েছে। এই সেন্স অফ রাইট এইটা দিতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের তরুণ, আমাদের তরুণরা হচ্ছে আমাদের সম্পদ, আর আমাদের যারা প্রবীণ তারা হচ্ছে আমাদের নির্দেশক। আমরা এই তরুণ এবং প্রবীণদের একটা ব্রিজ করে দিতে চাই। আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে। আমরা এদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য, দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছো। তোমরা ভেবেছিলে আমরা খারাপ, এই যে তোমরা ভেবেছো আমরা খারাপ, তাই যে তোমরা নেমেছো, এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছো। কিন্তু তাদের বিচার আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা কথা তোমাদের মাথায় ঢুকিয়েছে। তোমরা যারা নেমেছো তারা কোনো অপরাধ করোনি।
এই মুহূর্তে বাংলাদেশের ভবিষ্যৎটি আসলে আপনি কেমন দেখতে পাচ্ছেন? এখন থেকে দাঁড়িয়ে আপনি আগামী ছয় মাস বলতে পারেন, এক বছর, কিংবা বর্তমান সময়ের আলোকে সমীকরণ আপনি যদি বিশ্লেষণ করেন সেই আলোকে।
দেখুন, আম, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগ তো নেই, এখন ক্ষমতার মধ্যে নেই, ক্ষমতা বলয়ে নেই। বাংলাদেশ আওয়ামী লীগকে সবসময় বলা হয় যে তারা নাকি মুক্তিযুদ্ধের ব্যবসা করেছে, চেতনার ব্যবসা করেছে। অর্থাৎ আমরা মুক্তিযুদ্ধকে নানানভাবে সেল করেছি শ্রদ্ধার পরিবর্তে। তার মানে যারা এই কথাগুলো বলছে তারাই তো আজকে এই ক্ষমতা দখল করেছে। তারা কি করেছে? তারা মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধকে ক্রমাগতভাবে অশ্রদ্ধা করেছে। তারা মুক্তিযোদ্ধাদেরকে এখন সহকারী মুক্তিযোদ্ধা বানিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে পিটিয়েছে, লাঞ্ছনা করেছে, ভাতা বন্ধ করেছে। তার মানে তারা যে ব্লেমটা করতো, আমি আপনার প্রশ্নের উত্তরটা কিভাবে এটার সাথে অ্যালাইন করছি সেটা আসছি। তারা যে ক্লেমটা করতো যে আমরা হচ্ছে চেতনা ব্যবসা করি, আসলে তাদের মনে মনে এই রাগটাই ছিল যে আমরা মুক্তিযোদ্ধাদেরকে এত সম্মান করছি কেন, মুক্তিযুদ্ধকে এত সম্মান দিচ্ছি কেন। ওই কথাটা তারা বলতে পারেনি বলে তারা আমাদেরকে এই সম্মানটাকে তারা ব্যবসা বলে অভিহিত করেছে। অর্থাৎ তাদের মনের ভিতরেই ছিল এসব খারাপ জিনিসপত্র, অথচ আমরাই স্বাভাবিক আচরণ করেছি। জয় বাংলা শব্দটা তো বিএনপিরও হতে পারতো। বিএনপি যদি তাদের বক্তব্যের পরে জয় বাংলা বলে বা জয় বঙ্গবন্ধু বলে, তাহলে কি তাদের জনপ্রিয়তা কমতো না বাড়তো? তাহলে কি এককভাবে বঙ্গবন্ধুটা আমরা বলতে, মানে মানুষজন বলে যে এককভাবে বঙ্গবন্ধুর দাবিদার আমরা, তাই কি সেটা বলতে পারতো? এখন যদি প্রত্যেকটা মানুষ ইন্ডিয়ার মতো, যেমন মহাত্মা গান্ধী, বাপুজি বা নেতাজি, বিজেপি বিজেপি কংগ্রেস নির্বিশেষে সবাই এদেরকে কাল্ট ফিগার মানে, তাহলে বঙ্গবন্ধুকে যদি সবাই কাল্ট ফিগার মানতো, তো আমি ধরে রাখলাম যে বঙ্গবন্ধুকে মানে না, জয় বাংলা তো মুক্তিযুদ্ধের স্লোগান ছিল, এটা বিএনপি তার বক্তব্যের পরে জয় বাংলা স্লোগান দিতে সমস্যা কোথায় ছিল? তাহলে তো আর এটা কখনো আমরা বলতে পারতাম না জয় বাংলা স্লোগানটা আমাদের।
এখন তো আমাদের এই আধিপত্য বা এই জায়গাটা আমরা মানে আমরা বলতে বলতে সম্মিলিতভাবে আওয়ামী লীগ এটা দাবি করে না, যারা যারা দাবি করে সেক্ষেত্রে তো আমরা বলি যে আমরা এটার চর্চা করেছি, আমরা এটাকে দেখে রেখেছি, তাই না? ব্যাপারটা তো তাই। তো আলটিমেটলি এই মুক্তিযুদ্ধকে প্রিজার্ভ করেছে কারা? বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের চেতনা, আমরা। তাই আমরা এটা গর্ব করে বলতে পারি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি এইভাবে দেশ চলতে থাকে, এই যে মৌলবাদ, এই যে দেখেন আপনি লস্করি তৈয়বা বলছে যে আমি যে জঙ্গি হামলা বলছি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন জঙ্গি হামলা কেন বলছি, টোকাই কেন বলছি। একশো আটত্রিশটা কিশোরগঞ্জের ছেলেপেলেদেরকে একত্রিত করেছে, এটা তারা প্রকাশে স্ট্যাটাসে লিখেছে যে কিশোর গ্যাং এখানে ছিল। ইউনাইটেড নেশনস তাদের যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে দুশো এগারো নম্বর পাতাতে পঞ্চান্ন নম্বর প্যারাতে পরিষ্কার করে বলেছে এটা টোকাইরা ওখানে অংশগ্রহণ করেছে। জঙ্গি হামলা কেন বলছি? লস্কর লস্করি তৈয়বার লিডার সে বলেছে এই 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 পুরো ঘটনাতে আমরা ছিলাম, আমরা সাহায্য করেছি। তো লস্করি তৈয়বা কে আপনি জানেন? আল কায়েদার যে বাংলাদেশ শাখার সৈয়দ জিয়াউল হক, সে অডিও বার্তাতে বলেছে যে এই পুরো ব্যাপারটাতে তারা ওতপ্রোতভাবে জড়িত ছিল। হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন, তারা বলেছে যে আমাদের ছেলেপেলেরা রাস্তাঘাটে ছিল। তাহলে এটাকে জঙ্গি হামলা, টোকাই হামলা, এতে এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশের ভবিষ্যৎ ভয়ঙ্কর, একটা ফেইল্ড স্টেটস আমরা বলতে পারি, একটা ব্যানানা রিপাবলিক। খুবই সার্কাজম হইতে বলা হয় ব্যানানা রিপাবলিক, যার কোনো আশা নাই, ভরসা নাই। আমাকে একটি বিশেষ দূতাবাসের একজন কর্মকর্তা সেদিন টেলিফোনের মধ্যে আমাকে বলে, তিনি বলছিলেন, আচ্ছা আওয়ামী লীগ বিএনপি বাদ দাও তো নিঝুম, তুমি আমাকে একটা কথা বলো তো, আচ্ছা তোমরা আসলে এমন কেন? মনে হচ্ছে যে তোমরা একজনের মাংস আরেকজন খাওয়ার আগ পর্যন্ত কেউ ঠান্ডা হবা না। একদম টেলিফোনে আমাকে সপ্তাহ তিনেক আগে বলেছে। তো আমি তাকে বলেছি যে কেন মনে হচ্ছে, তখন বললো যে কি দেখি যে চারিদিকে ঘৃণার চাষাবাদ, কি কাকে মারবে এই দল, মানে ভয়ঙ্কর, মানে একজন আরেকজনকে না মারা পর্যন্ত এটা শেষ হবে না। তো দেখেন, আপনি পয়লা বৈশাখে একটি লাল পাড়ের লাল সাদা একটি শাড়ি পরতে পছন্দ করেন, আপনি একটু পান্তা ইলিশ খান, আপনি একটু মাটির ভাঁড়ে করে একটু পান্তা ভাত খেতে চান, একটু আলু ভর্তা খেতে চান, একটু ইলিশ মাছ খেতে চান, আপনাকে সেটা করতে দেবে না, এটা নাকি হারাম, নিয়ে এসছে ধর্ম। আপনি একটা সুন্দর করে একটা স্লিভলেস ব্লাউজ পরে রাস্তায় হাঁটছেন, আপনাকে না বেশরম মাইয়া এইভাবে বলে আপনাকে অভিহিত করবে। আপনি একটু চুলটা সুন্দর করে আঁচড়াতে পারবেন না, চুল খোলা রাখলো কেন, হিজাব পরে না। আপনি একটা সুন্দর শাড়ি পরবেন, জামা পরবেন, আপনাকে করতে দেবে না। আপনি প্যান্ট পরেছেন, টাকনুর উপরে প্যান্ট পরেনি কেন, ছেলেদেরকে ধরে বসবে, চুল এইভাবে কেটেছে কেন, এইভাবে না কেন, ওইভাবে না কেন। অর্থাৎ ইনভিজিবলি আপনাকে একটা ভয়ঙ্কর গোষ্ঠী আপনাকে ঘিরে ধরেছে, আপনার বাক স্বাধীনতা, আপনার চিন্তা ভাবনা তারা নিয়ন্ত্রণ করতে চাইছে।
এরা ইনভিজিবলি একটা, আপনি দেখতে পাননি তাদেরকে, তারা আপনার আশেপাশে বড় হয়ে উঠেছিল এতদিন। আমরা এই জায়গাতে ফেল করেছি। ওই যে যে ভদ্রলোক বলেছেন আমাদের ভুলগুলো কোথায়, আমরা ফেল করেছি। জামাত শিবিরকে আমরা কনফ্রন্ট করতে পারিনি, এদেরকে আমরা ট্রিট করতে পারিনি। হিজবুত তাহরির, এদের গ্রোথ আমরা কমাতে পারিনি, হয়তোবা দমিয়ে রেখেছি, কিন্তু ভেতরে ভেতরে তারা সংগঠিত হয়েছে। সো এইভাবে যদি চলতে থাকে, এটা একটা ফেইল্ড বা একটা ব্যর্থ রাষ্ট্রতে পরিণত হবে। আমি একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ দেখতে পাই। বাংলাদেশ আওয়ামী লীগের আসার দরকার নেই, মুক্তবুদ্ধির মুক্তিযুদ্ধের মানুষরাই আসুক না, ঠিক আছে, আমরা খুব খারাপ, কিন্তু সেই মুক্তিযুদ্ধের মুক্তবুদ্ধির মানুষরাই তো আজকে সঙ্গীন, তাদেরকে ঘর ছাড়া। ফলে এই জন্যই বলি, Bangladesh Awami League is the answer, Sheikh Hasina is the answer.
Awami League পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় বিএনপিতে আস্থা রাখতে চায় কিনা, নাকি জামাত কিংবা এনসিপিতে আস্থা রাখবে আওয়ামী লীগ? কার প্রতি আস্থা আওয়ামী লীগের?
কে বাংলাদেশ আওয়ামী লীগ?
জি, পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় কার প্রতি আস্থা রাখতে চায়?
বাংলাদেশ আওয়ামী লীগ তো পাঁচই অগাস্টের পরবর্তী সময় যা হচ্ছে, আমি নিশ্চিত তারা এই পুরো যা কিছু ঘটছে এটি একটি ইলিগাল অবস্থার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চয়ই কোনো আইনত অবৈধ কোনো কিছুর উপরে আস্থা বা অনাস্থা এই জায়গাতে জায়গাতেই নাই, বরঞ্চ এই ব্যাপারটাকে তারা ইলিগাল বলে অভিহিত করছে। আমি মানে পাঁচই অগাস্টের পরে যা কিছু ঘটছে এগুলো তো সবই ইলিগাল। সেই ইলিগাল জিনিসের উপর আস্থা, আপনি যদি বলেন যে আপনি কোকেনের উপর আস্থা রাখবেন না গাঁজার উপর আস্থা রাখবেন, আমি কি উত্তর দিব? দুটোই তো আমার কাছে মাদক, আমি তো দুটোর একটি তো আস্থা রাখবো না। ব্যাপারটা তাই, যা কিছু হচ্ছে কোনোটা কোকেন পাঁচই অগাস্টের পরে, কোনোটা আপনার ওই যে আইস, কোনোটা গাঁজা, কোনোটা তার থেকে চরস, আফিম, এগুলো হেরোইন। সো আমি তো আসলে কোনোটাকেই ভাউচ করতে পারি না।
আপনার উত্তরটি নিশ্চয়ই দর্শক পেয়ে গেছেন। আমরা শেষ করব যে বিষয়টি নিয়ে শুরু করেছিলাম এবং যে বিষয়টি মূলত আজকে আমার পুরো টকশোর ডিজাইন ছিল, ডিজাইনটি পরবর্তীতে পরিবর্তন করতে হয়েছে। আপনাকে হয়তো পরবর্তীতে আমি আরো আরেকজনের সাথে এনে বিষয়গুলোর বিশ্লেষণ করার চেষ্টা করব। সেটি হচ্ছে তারেক রহমানের সাথে বৈঠক করলেন, টিউলিপের সাথে বৈঠক করলেন না, এবং ইউনূস সরকারের আমরা দেখছি দশ মাসে প্রায় এগারোটি বিদেশ সফর এবং ব্রিটেনেও যে কাজগুলো হয়েছে নিঃসন্দেহে এটি আমরা গণমাধ্যম কর্মী হই, সাধারণ মানুষই হই, বাংলাদেশের জন্য সম্মানজনক কিছু হয়নি, কারণ এটি আসলে এক ধরনের অসম্মানিতই হয়েছে বাংলাদেশ। আমি বলবো না ইউনূস হয়েছে, কারণ তিনি যেহেতু আহ বাংলাদেশের এখন প্রতিনিধিত্ব করে গিয়েছেন, সেটি পুরো বাংলাদেশ অপমানিত হয়েছে। তো সেই প্রেক্ষাপটে সমস্ত কিছু মিলিয়ে টিউলিপের সাথে বৈঠক না করা, তারেক রহমানের সাথে বৈঠক করা এবং প্রধানমন্ত্রীর দেখা না পাওয়া, সে নিয়ে মিথ্যা বিভিন্ন ইনফরমেশন, সবকিছু মিলিয়ে সামগ্রিকভাবে আপনার বিশ্লেষণটি উপসংহারে একটু নিয়ে নিতে চাই।
একদম একদম। আহ, প্রথমত আহ, বলা হয়েছে যে এটি একটি সরকারি সফর। আমরা আজকে যে বিলটি পেয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাড়ে তিন কোটি সাড়ে তিন আহ দুই লাখ সামথিং পাউন্ড, যেটা বাংলাদেশি টাকাতে সাড়ে তিন কোটি টাকা আপনার বিল দিয়েছে হাই কমিশন। এটা বিলটা করেছে হাই কমিশন বরাবর, ঠিক আছে। আজকে দুজন হাই কমিশনের দুজন কর্মকর্তাকে আমি সরাসরি বলেছি যে ওই ডনকাস্টার হোটেলে আমি পরিষ্কার করে বলে দিয়েছি তাদের দুজনকে যে এইটার জবাব আপনাদেরকে দিতে হবে। ভবিষ্যতে আপনাদের দুজনের চেহারা আমি চিনে রাখলাম, ভবিষ্যতে আমরা এটা জবাব চাইবো যে আপনারা কেন এই ইলিগাল রেজিমে আপনারা এই বাংলাদেশের সাড়ে তিন কোটি টাকা আপনারা এইভাবে নষ্ট করলেন, এটা আমরা জানতে চাইবো। এই যে আজকের আবিদা সুলতানা যিনি আছেন, যিনি ডিপ্লোম্যাট, তাকেও জবাবদিহির আওতায় আসতে হবে একদিন না একদিন। নাম্বার ওয়ান, সরকারি সফরের কথা বলা হয়েছে, কিন্তু টাকা দিচ্ছে, বিল দিচ্ছে বাংলাদেশ। এটা কার টাকা? আমাদের এই টাকাগুলো কিভাবে দেওয়া হয় জানেন? আমাদের রিজার্ভে যে টাকাটা আছে সেই রিজার্ভ থেকে টাকাগুলো দেওয়া হয়। আপনি হয়তো বা জেনে থাকবেন, বিদেশি ডলারে বা পাউন্ডে এটা পেমেন্ট করা হয়। তাহলে আমাদেরকে মিথ্যা কথা বলা হলো কেন যে এটি একটি সরকারি সফর? সরকারি সফর হলে এটার বিল দিবে হচ্ছে ইংল্যান্ড সরকার দিবে। এরপরে আপনার কেয়ার কিয়ার স্টারমার তিনি ডিক্লাইন করেছেন, not রিফিউ not তিনি শিডিউল দিতে পারেননি তা না, তিনি তিনি রিফিউজ করেছেন। তার মন্ত্রিসভার একজন সাবেক মন্ত্রী এবং তার সরকারের একজন মাননীয় সংসদ সদস্য জনাব টিউলিপ, জনাবা টিউলিপ সিদ্দিকী, তার বিরুদ্ধে যেই স্মিয়ার ক্যাম্পেইন চলেছে সেগুলো তিনি নিয়ে কথা বলতে চেয়েছেন, সেইটাও তিনি মানে এত বাজেভাবে তিনি এটাকে ইগনোর করেছেন যেটা ব্রিটেন ভালোভাবে নেয়নি। কারণ এন্ড অফ the ডেতে তিনি ব্রিটেনের একজন সংসদ সদস্য, ব্রিটেনের নাগরিকদের প্রতিনিধি করেন তিনি, অথচ তিনি রূপা হক, তারপরে আরো যারা যারা আছে তারা, যাদেরকে আমরা খুবই জামাতের প্রতি সফট বলে মনে করি, তাদের সাথে গিয়ে তিনি মোটামুটি নাচানাচি করে আসলেন সেখানে গিয়ে, আমরা দেখলাম সেগুলো। তো আলটিমেটলি এটা আমার কাছে মনে হয়েছে যে এই যে তিনি খালি দেশ ঘুরছেন আর ঘুরছেন, ওই যে সরকারি মা দইহামের ডাল, এই অবস্থার মধ্যে চলছে। কিছু তো পায়নি, বরঞ্চ বাংলাদেশের এই পতাকা অবদমিত হয়েছে, অপমানিত হয়েছে, এবং বাংলাদেশের মানুষের যে ট্যাক্সের টাকা, তার উদয় অস্ত পরিশ্রম করে যে টাকা বাংলাদেশ গভর্নমেন্টকে দেয় সে ট্যাক্স, বা যারা বিদেশ থেকে টাকা পাঠায় যে রেমিটেন্স রেমিটেন্সের টাকা, এটা তারা এই বিদেশি স্যান্ডউইচ, আপনার টোস্ট, পাউরুটি, জ্যাম, জেলি আরাম করে এই তিন চার দিনে ব্যয় করেছে। আমার টাকা দিয়ে, এটা আমারও টাকা আছে, তাই না? এটা আপনারও টাকা আছে। আরাম করে জ্যাম জেলি খেয়েছে, মুরগির রান খেয়েছে, হ্যাঁ, আরাম করে জীবনযাপন করে এসেছে। এই তো আপনার আমার টাকায় মুরগির রান খেয়েছে।
আমি যদিও এই প্রশ্নটি আমি অন্য আরেকজন থাকলে করলে ভালো হতো, কারণ আপনার কাছে উত্তরটি কি হবে আমি জানি। সেটি হচ্ছে আমরা খুবই না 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 এই উত্তরটি না, আমি যে পরের প্রশ্নটি করব সেটি Nijhum Mojumder.
কেন আমার আমার এই উত্তরটাকে আপনার সঠিক বলে মনে হচ্ছে না?
সেই প্রশ্নটি হচ্ছে যে আমরা ধরেন গণমাধ্যম কর্মী হই, আইআরএস স্টুডেন্ট হই, যেভাবেই হই, আমরা জানি একটি রাষ্ট্রীয় সফরের অর্থটি কি। তার মানে হচ্ছে একটি স্কেজুল আগে থেকেই থাকবে এবং এটি আমি গিয়ে দেন দরবার করব, আমি গিয়ে তার সাথে দেখা করতে পারবো কিনা, তখন গিয়ে এটি কিন্তু না, রাষ্ট্রীয় সফর মানে অন্য মিনিং।
একদম।
আপনি সেটির ব্যাখ্যাটি দিয়ে দিয়ে দিয়েছেন, সে কারণে আমি বলছিলাম যে আরেকজন থাকলে তার কাছ থেকেও হয়তো অন্যরকম আরেকটি ব্যাখ্যা পেতাম, আর সেই সেই প্রসঙ্গটি আমি বলেছি।